কষে দেখি আঠেরোর তিনের দাগের অঙ্কটাতে বলেছে, রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছেন যার ক্ষেত্রফল পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি। তিনি এই টেবিলের ঢাকনার চারদিকে রঙিন ফিতে লাগাতে চান। হিসাব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হবে। এখানে দেখো একটা গোলাকার টেবিলের ঢাকনার কথা বলা হয়েছে। এই গোলাকার টেবিলের যে ঢাকনাটা আছে এর ক্ষেত্রফলটাই দিয়ে দিয়েছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি, মানে এই ভিতরের জায়গাটা, ঠিক আছে। এবার দেখো দিদিমা এই টেবিলটার চারপাশে রঙিন ফিতে লাগাতে চায়। চারপাশটা মানেটা কি? এই গোলাকার যে টেবিলটা আছে টেবিলটার পরিধিটার কথা বলা হয়েছে। তার মানে আমাকে সোজা কথায় পরিধিটা নির্ণয় করতে বলেছে এই প্রশ্নটাতে, ঠিক আছে। যতটা পরিধি হবে ততটাই রঙিন ফিতেটা লাগবে, তাই না? তো এবার দেখো সবচেয়ে প্রথমে আমি এর ব্যাসার্ধটা আর ধরে নেব। এবার আরটাকে প্রথমে নির্ণয় করবো, এই ব্যাসার্ধটা কত হয় সেটা প্রথমে নির্ণয় করব। তাহলে ধরে নেব, ধরি গোলাকার টেবিলটির টেবিলটির ব্যাসার্ধ সমান আর সেমি, এটা ধরে নিলাম। এবার প্রথমে এই ব্যাসার্ধের দৈর্ঘ্যটা কত হয় সেটা নির্ণয় করব। সুতরাং এখন লিখতে পারবো গোলাকার টেবিলটির ক্ষেত্রফল, সেইটা হয়ে যাবে পাই আর স্কোয়ার বর্গ সেমি। এখন দেখো এই যে ক্ষেত্রফলটা সেইটা এই ক্ষেত্রফলের সাথে সমান হবে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি, ঠিক আছে। তাই শর্তানুসারে পাই আর স্কোয়ার সমানই হয়ে যাচ্ছে তাহলে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। এখান থেকে পেয়ে যাচ্ছি আর স্কোয়ার সমান পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ উপরে নিচে বাইশ। আচ্ছা এই পাইটা তো আসবে, পায়ের মান বাইশের সাত, তাহলে এখানে বাইশ বসাবো, সাতটা উপরে উঠে যাবে। এবার দেখো বাইশ দিয়ে এটা কাটবো, বাইশ দিয়ে এটা কাটলে কত হবে না দুশো বাহান্ন হয়ে যাবে, দুশো বাহান্ন হবে। বা তাহলে আর স্কোয়ারের মান পেয়ে যাচ্ছি কত, দুশো বাহান্ন ইন্টু সাত, ঠিক আছে। এবার দেখো এবার দুশো বাহান্নকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিচ্ছি। তাহলে দুই দিয়ে কাটলে এক, দুই দুগুণে চার আর ছ দুগুণে বারো, এটা হচ্ছে। আবার দুই দিয়ে কাটলে ছয় আর এটা হচ্ছে তিন। এবার সাত দিয়ে কাটছি, সাত দিয়ে হলে এটা নয়, তাহলে এটা তিন তিন, তাহলে আর এর মানটা পাবো রুট ওভার দুশো বাহান্ন মানে দুই গুণিত দুই, আবার দেখো দুটো তিন আছে, তাহলে তিন গুণিত তিন, একটা সাত আছে আর আরেকটা সাত তো ছিলই। তাহলে এই বর্গমূলের চিহ্ন থেকে একটা দুই বেরোবে, একটা তিন বেরোবে আর একটা সাত বেরোবে। তাহলে আর এর মানটা হয়ে যাচ্ছে বিয়াল্লিশ। ঠিক আছে, আর এর মানটা পেয়ে গেলাম, মানে ব্যাসার্ধটা পেয়ে গেলাম। তাহলে সেটা লিখে দিই, অতএব টেবিলটির টির ব্যাসার্ধ সমান বিয়াল্লিশ সেমি। এবার দেখো আমাকে তো বৃত্তাকার টেবিলটির পরিধি বের করতে হবে, তাই তো, তবেই তো ফিতেটার দৈর্ঘ্যটা পাবো। তাহলে এখন লিখব অতএব টেবিলটির পরিধি, পরিধি যতটা হবে ততটাই রঙিন ফিতে লাগবে চারপাশটা ঢাকতে। তাহলে পরিধিটা হবে টু পাই আর সেমি। তো টু পায়ের মান বাইশের সাত আর আরের মান তো বেরিয়েছিল বিয়াল্লিশ, এত সেমি। এবার দেখো সাত দিয়ে বিয়াল্লিশ কাটবো হবে ছয়, তাহলে এখানে দুই আর ছয় বারো, বারো আর বাইশ গুণ করতে হবে, তাহলে পাচ্ছি এইটা চুয়াল্লিশ, আর দুই একে দুই, দুই একে দুই, চার ছয় দুই, দুশো চৌষট্টি এত সেমি। তাহলে পরিধি বেরোলো দুশো চৌষট্টি সেমি। তাহলে এত এতটা দৈর্ঘ্যেরই রঙিন ফিতে লাগবে। এবার উত্তর লিখে দেবো, অতএব দিদিমাকে দুশো চৌষট্টি সেমি দৈর্ঘ্যের দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হবে কিনতে হবে এটাই এর উত্তর। ঠিক আছে, এবার চারের দাগের অঙ্কটাতে বলেছে আমাদের পাড়ার বৃত্তাকার খেলার মাঠটি বেড়া দিয়ে ঘিরতে প্রতি মিটার একুশ টাকা হিসাবে নশো চব্বিশ টাকা খরচ হয়েছে। মাঠটি ত্রিপল দিয়ে ঢেকে দেওয়ার জন্য কত বর্গমিটার ত্রিপল কিনতে হবে হিসাব করে লিখি। দেখো আমাদের পাড়ায় এরকম একটা বৃত্তাকার মাঠ আছে, ঠিক আছে। এবার এর এক মিটার প্রতি মিটার একুশ টাকা খরচা হচ্ছে, মানে ধরো এক মিটার বলতে এখান থেকে এতটা, ধরো এইটা হচ্ছে এক মিটার, এইটা মিটার বেড়া দিতে, এইটা বেড়া দিতে একুশ টাকা খরচা হয়, তাহলে গোটাটা বেড়া দিতে আবার খরচা হয় নশো চব্বিশ টাকা। তাহলে এই তথ্য থেকে আমি এর পরিধিটা পেয়ে যেতে পারি, অর্থাৎ ধরো একুশ টাকায় একুশ টাকায় বেড়া দেওয়া হয় এক মিটার, ঠিক আছে? তাহলে এক টাকায় বেড়া দেওয়া হয় তাহলে কত? এক বাই একুশ মিটার। আর তাহলে নশো চব্বিশ টাকায় বেড়া দেওয়া হয় কত? তার মানে গোটাটাই যেটা পরিধিটা আছে সেটা বেরিয়ে যাবে নশো চব্বিশ বাই একুশ মিটার, তাই না? তাহলে এত টাকায় কতটা বেড়া দেওয়া হচ্ছে সেইটা তো, সেইটা বের করলে আমি তো গোটা পরিধিটা পেয়ে যাব। কথাটা বুঝতে পেরেছো? তাহলে আমি এখান থেকে লিখতে পারবো বৃত্তাকার মাঠটির বৃত্তাকার মাঠটির মাঠটির পরিধি পরিধিটা হবে নশো চব্বিশ বাই একুশ মিটার। তাহলে এটা কাটাকাটি করলে একুশ দিয়ে ভাগ করতে হবে নশো চব্বিশকে, তাহলে হবে চার দিয়ে কাটছি, চার দিয়ে যদি ভাগ দিই তাহলে চার আর চার দুগুণে আট, চুরাশি হচ্ছে। আর এটা হলে আট আর এটা চার, তার মানে আবার চার দিয়ে কেটে যাবে, তার মানে এটা কাটাকাটি করলে চুয়াল্লিশ বেরোচ্ছে, চুয়াল্লিশ মিটার। অর্থাৎ যে মাঠটা ছিল তার পরিধিটা চুয়াল্লিশ মিটার ছিল। এবার দেখো মাঠটির আমাকে ফাইনালি মাঠটির ক্ষেত্রফলটা বের করতে হবে, কারণ মাঠটাকে ত্রিপল দিয়ে ঢাকা হচ্ছে, তো কতটা ট্রিপল লাগবে, ঠিক আছে, গোটা মাঠটাকে ঢাকতে কতটা ত্রিপল লাগবে, তার মানে মাঠটার আমাকে তাহলে ক্ষেত্রফল বের করতে বলেছে, ঠিক আছে। তো এবার ক্ষেত্রফলটা বের করার জন্য আমরা জানি ব্যাসার্ধটা লাগবে, সেই ব্যাসার্ধটা আমি তাহলে আর ধরে নিচ্ছি, ধরি মাঠটির ব্যাসার্ধ সমান আর মিটার, তাহলে মাঠটির পরিধি হয়ে যাবে টু পাই আর মিটার। তাহলে এখন শর্তানুসারে আমি লিখতে পারবো টু পাই আর মানে মাঠটার পরিধিটা, সেটা তো চুয়াল্লিশ, তাহলে এরা দুজনে সমান, এখান থেকে আর হবে উপরে চুয়াল্লিশ, নিচে দুই আর বাইশ, উপরে সাত, বাইশ দিয়ে এটা কাটলে দুই হবে, আর এই দুই আর এই দুই কেটে যাবে, তাহলে আর এর মান বেরোচ্ছে সাত, ঠিক আছে। অতএব মাঠটির ব্যাসার্ধ সমান সাত মিটার। তাহলে মাঠটার ব্যাসার্ধ পেয়ে গেলাম সাত মিটার। এবার আমাকে বের করতে হবে ক্ষেত্রফলটা, অতএব মাঠটির ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ মিটার, ঠিক আছে। তো পায়ের মান তো বাইশের সাত, আর এর মান হচ্ছে সাতের, আর এর মান সাত তার স্কোয়ার বর্গ মিটার সমান, দেখো একটা সাত কেটে যাবে, তাহলে সাত দিয়ে বাইশ গুণ করতে হবে, সাত দুগুণে চোদ্দো চার, সাত দুগুণে চোদ্দো পনেরো বর্গ মিটার। অর্থাৎ মাঠটাকে ত্রিপল দিয়ে ঢাকতে এত বর্গমিটার ত্রিপল লাগবে। তাহলে এবারে অ্যান্সার লিখবো, অতএব মাঠটি ত্রিপল দিয়ে ঢাকতে ঢাকতে একশো চুয়ান্ন বর্গমিটার ত্রিপল লাগবে। এবার পাঁচের দাগের অঙ্কটাতে বলেছে দেখো, ফারুক একটি বৃত্ত আঁকবে যার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে ছশো ষোলো বর্গ সেমি। হিসাব করে দেখি ফারুক যে বৃত্ত আঁকবে তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত নেবে এবং বৃত্তটির পরিধি কত পাবে। দেখো ফারুক একটা বৃত্ত এঁকেছে, তার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, ক্ষেত্রফল মানে ভিতরের জায়গাটা, সেই জায়গাটা দিচ্ছে ছশো ষোলো বর্গ সেমি, ঠিক আছে। এবার তার ব্যাসার্ধটা কত, সেইটা বৃত্তটার ব্যাসার্ধটা কত সেটা হিসাব করতে হবে, আর পরিধিটা কত সেটা হিসাব করতে হবে, ঠিক আছে। তো প্রথমে ব্যাসার্ধটা হিসাব করা যাক। ধরে নিচ্ছি, ধরি ফারুকের আঁকা আঁকা বৃত্তটির ব্যাসার্ধ সমান আর সেমি, তাহলে ফারুকের আঁকা বৃত্তটির ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে। তাহলে শর্তানুসারে লিখতে পারবো এই পাই আর স্কোয়ার সমানই হচ্ছে ছশো ষোলো বা আর স্কোয়ার আসবে ছশো ষোলো নিচে বাইশ উপরে সাত। এবার বাইশ দিয়ে এটা কাটাকাটি করব। দেখো প্রথমে দুই দিয়ে কাটছি, তাহলে এটা হবে এগারো, আর দুই দিয়ে কাটলে এটা তিন দুগুণে ছয় শূন্য আর আট দুগুণে ষোলো, এটা হয়ে যাচ্ছে। আর এগারো দিয়ে তিনশো আটকে যদি ভাগ করি পাবো বাই এগারো দুগুণে বাইশ, এটা আট আর আট, তাহলে আট দিয়ে কাটলে অষ্টাশি। বাবা এগারো দিয়ে তিনশো আট কেটে যাচ্ছে, পাচ্ছি আঠাশ, ঠিক আছে। তার মানে পেলাম আর স্কোয়ার সমান আঠাশ গুণিত সাত বা আট সমান আসবে, আচ্ছা আঠাশ মানে তো দুই গুণিত দুই গুণিত সাত, আর একটা সাত আছে, ঠিক আছে, আঠাশ মানে এইটা, বা তাহলে আট সমান বর্গমূলের চিহ্ন থেকে বেরোবে একটা দুই আর একটা সাত, বা আট সমান হয়ে যাচ্ছে চোদ্দো, অর্থাৎ বৃত্তটির ব্যাসার্ধ হচ্ছে চোদ্দো সেমি। অতএব একটা অ্যান্সার বেরিয়ে গেল, ফারুকের আঁকা বৃত্তটির ব্যাসার্ধ চোদ্দো সেমি। ফারুকের আঁকা বৃত্তটির ব্যাসার্ধ সমান হচ্ছে চোদ্দো সেমি, এটা একটা উত্তর। এবার আমাকে তার বৃত্তটির পরিধি বের করতে হবে। তাহলে বৃত্তটির, অতএব বৃত্তটির পরিধি সমান হবে টু পাই আর সেমি। তাহলে এটা টু, আর পায়ের মান তো বাইশ বাই সাত, আর আর এর মান বেরিয়েছে চোদ্দো এত সেমি। তো সাত দিয়ে চোদ্দো কাটলাম দুই হলো, তাহলে এটা হয়ে যাচ্ছে গুণ করলে উপরে দুই বাইশ আর দুই গুণ করলে অষ্টাশি সেমি। এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্নটার অ্যান্সার, বৃত্তটির পরিধি অষ্টাশি সেমি, ঠিক আছে।